গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তবে প্রচণ্ড পরিমাণে গরম বেড়েছে, সেটা আশা করছি তোমাদের কাউকে বলার প্রয়োজন নেই, তোমরা প্রত্যেকেই সেটা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো। কারণ এই বৃষ্টির ওয়েদারটা যাওয়ার পরে এত গরমের চাপ বেড়ে গেছে যে আর সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো যেটা মেন কথা, তো সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই। তো অনেক দিন ধরেই আমি ভাবছি যে দেখো, ডেলিকার Vlog যেটা আমরা প্রত্যেক দিন করছি, তাতে ভিউজ যা আসে আমার তাতে কোনো অসুবিধা নেই, যেটুকু যা ভিউজ আসে তাতে আমি অনেক হ্যাপি। বাট এই যে থেকে থেকে গরমের কারণে বা ছোটো মোটো কিছু কারণে যে ভিডিও এডিট করতে পারি না বা টাইম মতন ভিডিওগুলো যে পোস্ট করতে পারি না, তো তার কারণে কিন্তু চ্যানেলের মধ্যে অনেকটা ইফেক্ট পড়ে। আর টাইম মেনটেন করাটা আর ডেলি ভিডিও দেওয়াটা, এটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের ইউটিউব ক্রিয়েটারদের জন্য, যেটা প্রত্যেকেই তোমরা সবাই জানো। তো আমি যথেষ্ট চেষ্টা করি, বাট যেহেতু আমি সংসারে একা, তো অনেক খিচিবিচির মধ্যে দিয়ে ভিডিও এডিট করা, তারপরে ভিডিওগুলোকে ছোটো ছোটো শ্যুট করে সেগুলোকে বসানো বা পুরো ভিডিও ক্লিপ তৈরি করে টাইম মতন পোস্ট করা, সব কিছু ম্যানেজ করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। বিশেষ করে বাড়িতে এখন দুটো নয় তিন তিনটে বাচ্চা, তার সাথে পুচকুসোনা শুভর এক্সাম। আর সত্যি কথা বলতে এখন ইউটিউব চ্যানেলে এত ভ্লগার হয়ে গেছে যে ভিডিও ওয়ান কে বা টু কে ভিউজ পাওয়াটাও এখন আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। ভিডিও যতই ভালো করো না কেন, যতক্ষণ না ভিউজ ইউটিউব দেবে ততক্ষণ আমাদের করার কিচ্ছু নেই। তো অনবরত খেটে যাচ্ছি। আমি জানি যে আমার channel monetize হয়ে গেছে, আমার চ্যানেলে ডলার জমা হচ্ছে, আমার এখন ওয়াচ টাইম নিয়ে কোনো টেনশন নেই। এখন যেরকম যা ভিডিও দেবো তাতে আমার ডলার জমা হবে, আর ডলার যখন কমপ্লিট হয়ে যাবে তখন সেই হিসেবে আমি স্যালারি পাবো, মানে ইউটিউব পেমেন্ট যেটাকে বলা হয়। তো সেটা স্যালারি এই কারণেই বলবো না, কারণ সেটা প্রত্যেক মাসে পাই না, সেটা একমাত্র যখন ডলারটা কমপ্লিট হবে তখনই একমাত্র পাবো। তো সেটা যদি আমি তোমাদেরকে লং ভিডিও দিই তাতেও আমি পাবো, যদি আমি মিনি Vlog করি তাহলেও আমি পাবো, কারণ নিজের কন্টেন্ট থাকলে পরেই সেখানে আমার ডলার জমা হবেই। বড় ভিডিওতে কিছুটা বেশি জমা হবে, শর্ট ভিডিওতে কিছুটা কম জমা হবে, কারণ বড় ভিডিওতে আমরা অ্যাড দিতে পারি, ছোট ভিডিওতে আমরা অ্যাড দিতে পারি না। তো যাই হোক, মেন কথা যেটা সেটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করছি। তার আগে তোমাদেরকে বলে দিই, পুচকুসোনা শুভ স্কুলে চলে গেছে, এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে। অনবরত দু তিন দিন ধরে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, সেই জন্য কুলারটাকে আমরা এই ঘরে নিয়ে এসেছি। রাত্রিবেলা কুলার ছাড়া শোয়া যাচ্ছে না, দুপুরবেলাতেও কুলার ছাড়া একদম থাকা যাচ্ছে না।
আর কুলারটা আনার পরেই প্রায় আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিট সুজিকে এরকমভাবে কুলারের সামনে একটু রিল্যাক্স হতে দিই, যাতে ওর গরমটা কম লাগে। তারপরে ওকে নিচে ছেড়ে দিই যাতে সিলিং ফ্যানের হাওয়ার জন্য ও ঘুমাতে পারে। তো কালকে প্রায় এক ঘন্টার মতন কুলার চালিয়ে আমরা ঘরের মধ্যে রেখেছিলাম। ঘর যখন ঠান্ডা হয়েছে তখনই আমরা রাতে ঘুমাতে পেরেছি, তার আগে আমরা কেউ ঘরের ভিতরে এক সেকেন্ডের জন্যও থাকতে পারছিলাম না। তো তোমরা বুঝতেই পারছো এখন পরিস্থিতি কতটা খারাপ, গরমের চাপ কতটা বেড়ে গেছে। তো এইভাবেই তো আমাদের দিনগুলো কাটছে। গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকে যেটা মেন আপডেট দেওয়ার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তো সেই টপিকটা নিয়েই আজকে একটু তোমাদের সাথে আলোচনা করি। তোমাদের কি ডিসিশন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ ইউটিউবে ভিডিও করাটা শুধু আমার একটা ইচ্ছা বলে মানে কোনো কথা নয়। এখানে তোমরাও অনেকে আছো যারা প্রত্যেক দিন আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, প্রত্যেক দিন ভিডিও দেখো, তো তোমাদের মতামতটাও এর মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট। খালি আমি ভিডিও দিই বলে যে আমার ডিসিশনেই আমি ভিডিও বন্ধ করে দেবো এমনটা নয়, তোমরাও আমাকে কমেন্ট করে জানাতে পারো যে আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা ঠিক কি না। তো শুরুতেই তোমাদেরকে বলে দিই যে আজকে হচ্ছে সোমবার, তো পুরোটাই তোমরা সোমবারের Vlog দেখছো। তো এখনও পর্যন্ত আমরা পুজোর কিছু কেনাকাটি শুরু করিনি, যদি করতাম তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। আর মেন হচ্ছে যে সামনে কিছুদিন পর যেহেতু পুজো, তো সেহেতু বাড়িতেও একটা কাজের চাপ আছে, ঘর দুয়ার ঝাড়া টাড়া সেগুলো একটা ব্যাপার আছে, তো সেটা তো প্রত্যেক দিনই হতে থাকছে, কাজকর্মের সাথে টুকটাক করে নিচ্ছি। দ্বিতীয়ত পুচকুসোনা শুভর পরীক্ষার একটা চাপ আছে, ওদের এখন কন্টিনিউ পরীক্ষা চলছে, মিডিলে দুদিন শনি রবিবার ছুটি ছিল, আবার আজকের থেকে কন্টিনিউ ফ্রাইডে পর্যন্ত এক্সাম হবে, তারপরে আবার শনি রবিবার পর্যন্ত ছুটি থাকবে। তো এরকম সপ্তাহে দুদিন করে ছুটি থাকছে, পাঁচ দিন এক্সাম হচ্ছে, তো সেও একটা চাপ। তারপরে সুজি আছে, তো সকাল থেকে রাত পর্যন্ত ওর পেছনেও অনেকটা সময় দিতে হয়, টাইমে টাইমে খাবার খাওয়ানো, পয় পরিষ্কার করা, এগুলোর একটা ব্যাপার আছে। আর তার মধ্যে এই যে বৃষ্টিটা হয়ে গেল, তিন চার দিন কন্টিনিউ বৃষ্টি হওয়ার পরে যা গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে, যে তার মধ্যে ফোনের ক্যামেরা বেশিক্ষণ অন করে রাখা যাচ্ছে না, ফোন গরম হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত কর্কেটের ঘর আমাদের যেটা, সেখানে তো দিনের বেলা এক সেকেন্ডের জন্য থাকা সম্ভব নয়, বাট আমার যেহেতু রান্নাঘর, টয়লেট বাথরুম সবই ওইখানে, তো আমাকে তো থাকতেই হচ্ছে। পুচকুসোনা শুভ আসার পরে এই ঘরে এসেও থাকতে পারছে না, প্রচণ্ড গরম পড়ছে, কারণ আমাদের বাড়ির চারোদিকে কোনো দিকেই গাছপালা নেই যেহেতু, তো সেই কারণে ঘর পুরো হিট হয়ে যাচ্ছে বেলা এগারোটার পর থেকে। কুলারের হাওয়াও সেরকমভাবে কোনো কিছু গায়ে লাগছে না, তবুও চেষ্টা করছি ফ্রিজে যতটা সম্ভব বড় বড় বোতলে জল রেখে সেই জলগুলোকে কুলারের মধ্যে ঢেলে ইউজ করার। তো এইভাবে এখন কন্টিনিউ তিন চার দিন ধরে চলছে, বুঝতেই পারছো তোমরা, প্রত্যেক জায়গাতেই একই অবস্থা, শুধু আমাদের এখানে বলে নয়। তো এই কন্ডিশনে আমি একটাই ডিসিশান নিলাম যে এখন এই মুহূর্তে যদি আমি ফোনে ভিডিও করা বন্ধ করে দিই, তাতে আমার কোনো সমস্যা হবে না। কিন্তু যেই চ্যানেলটাকে ক্রিয়েট করেছি বা এত বন্ধুদেরকে যে আমি আজকে দু আড়াই বছর ধরে যে আমার পরিবারের মানে সদস্য বানিয়েছি বা তারা যে আমার পরিবারের সদস্য হয়েছে, তো প্রত্যেকটা মানুষ এক এক করে আমার চ্যানেল থেকে চলে যাবে। কারণ আমি যদি ঠিক মতন ভিডিও না দিই, তারা যদি আমার আপডেট না পায়, তাহলে তারা হয়তো আর আমার ভিডিও কন্টিনিউ দেখবে না। তো সেটাও আমার চ্যানেলের জন্য খুবই ক্ষতিকারক। তো ভাবলাম যে এখন ট্রেন্ড হয়ে গেছে শর্ট ভিডিও, মিনি Vlog. তো যেই ভিডিওটা তোমাদেরকে আমি লংয়ে দিচ্ছি, তাহলে সেই ভিডিওটা আমি তোমাদেরকে শর্টে দিই। হয়তো পাঁচ পাঁচ মিনিট দশ মিনিট দিতে পারবো না, মিনিমাম পাঁচ ছ মিনিট তো সবাই দিয়েই থাকে লং ভিডিও কমসে কম, কিন্তু সেটা মিনি ভ্লগে হবে না, সেখানে ষাট সেকেন্ডের বেশি ভিডিও শ্যুট করা সম্ভব নয়, তাহলেই সেটা লং হয়ে যাবে। তো আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে ষাট সেকেন্ডের মধ্যেই ভিডিও শেয়ার করার, যতটা আমার দ্বারা সম্ভব হবে। কারণ আমি ছোটো ছোটো মিনি Vlog করতে পারি যেহেতু, তো সেই ক্ষেত্রে আমার একটু অসুবিধা হলেও তেমনভাবে এমন মানে তেমনভাবে এটা নয় যে ভিডিও আমি দিতে পারবো না। প্রত্যেক দিনের আপডেট তোমাদেরকে আমি দুটো পার্টে দেবো, একটা হচ্ছে দুপুর দুটো আর একটা হচ্ছে সন্ধ্যে ছটা। তো তোমাদের কাছে যেরকম যেরকম ভিডিও যাবে তো সেরকম সেরকম তোমরা দেখতে পাবে, আর তোমরা প্রত্যেক দিনের আপডেট মিনি ভ্লগেই পেয়ে যাবে। তো আমি যে ডিসিশানটা নিয়েছি সেটা ঠিক না ভুল তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, যে লং ভিডিও না দিয়ে আমি তোমাদের সাথে মিনি Vlog প্রত্যেক দিনের দু টাইমে দুটো করে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার ডিসিশান এই কারণেই, কারণ এক তো এত কষ্ট করে ভিডিও করার পরে, এত সুন্দরভাবে এডিট করার পরেও হয়তো কোনো না কোনো জায়গায় আমাদের ভিডিওতে এখন আগের মতন আর ভিউজ হয় না। ডেলিকার লাইফস্টাইলে দেখাবার মতন সব সময় সেরকম কিছু থাকে না। প্রত্যেক দিন আমরা ঘুরতে ফিরতেও যাই না, আমরা কোনো কিছু কেনাকাটাও করি না, তো সেও একটা রিজন। আর দ্বিতীয়ত হচ্ছে মিনি ভ্লগে যেরকম ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নেওয়ার জন্য ফোনের ক্যামেরাটা অন করে সেকেন্ডের মাথায় অফ করে দেওয়া যায়, বড় ভিডিওতে সেটা করা যায় না। সেই ক্ষেত্রে ফোনের উপরেও অনেক চাপ পড়ে, বিশেষ করে ওয়েদার যখন গরম হয়, কারণ ফোনটা পুরোটাই গরমটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে, ক্যাচ করে নেয়। তো সেই কারণে ফোনের মধ্যেও অনেক অনেক সমস্যা দেখা দেয়। তাই আমি এই ডিসিশনটা নিয়েছি, যখন যখন ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে লং ভিডিও শেয়ার করার মতন হবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। হয়তো সপ্তাহে একটা বা দু সপ্তাহে একটা, যখন তোমাদেরকে যেটা দেখাবার দরকার হবে সেটাই আমি তোমাদের সাথে লং ভিডিওতে শেয়ার করব। আর ডেলিকার লাইফস্টাইলে কি করছি না করছি ছোট ছোট পার্ট হিসেবে আমি তোমাদের সাথে মিনি ভ্লগে শেয়ার করব। তো এইটা হচ্ছে আমার ডিসিশন। কালকে রাত্রির থেকে নিয়ে এখনও সকাল পর্যন্ত আমি এটাই ভাবছিলাম যে কি করব না করব, সেটা একা সিদ্ধান্ত নিলে হবে না, তোমাদের সাথে শেয়ার করতে হবে। কারণ তোমরা প্রচুর এমন মানুষ আছো যারা প্রত্যেক দিন আমার Vlog দেখো, কেউ কমেন্ট করো কেউ কমেন্ট করো না, কিন্তু আমার আপডেটের ভরসায় তোমরা বসে থাকো যে হয়তো দিদিভাই আমাদেরকে আপডেট দেবে, কি করছে, কেমন আছে, পুচকুসোনারা কেমন আছে, সুজি কেমন আছে। তো এই জিনিসগুলো তোমাদের সাথে প্রত্যেক দিনই আমি আপডেট দেবো, বাট ছোট ছোট ভিডিও ক্লিপে, যেটা হচ্ছে দুবারে মিনি ভ্লগে। তো আমার এই বক্তব্যটা তোমাদের সবার মানে মত কি সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করছি ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি, তোমরা সবাই আমার পুরো ভিডিওটা দেখবে, পুরো কথাগুলো শুনবে আর তোমাদের বক্তব্যগুলো কমেন্ট বক্সে অবশ্যই দেবে। তো এখন যেহেতু তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি, তো ঘরে লাইট জ্বলছে, ফ্যান অফ, কুলার অফ, মানে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে গরম লাগছে। সুজি বেডের নিচে চলে গেছে, ও ওখানে গিয়েই শুয়ে পড়েছে। ওকে বেশ কিছুক্ষণ কুলারের সামনে বসিয়ে রেখেছিলাম, তারপরও শরীরটা এখন গিয়ে একটু রিল্যাক্স হয়েছে। তো যাই হোক, এখন অনেক কাজ আছে। প্রথমে জামা কাপড়গুলো ধোবো, তারপরে আমি রান্নাবান্না করব। আর রান্নাবান্না করার পরে এই ঘরটাকে পরিষ্কার করব। ওই ঘর অলরেডি আমার পরিষ্কার করা হয়ে গেছে। সবার আগে আমি ঠাকুর ঘর, রান্নাঘর এগুলোকে আগে পরিষ্কার করে নিই, যাতে স্নান করার আগে আমি এই ঘরটা পরিষ্কার করে স্নানটা করে নিতে পারি। আর সকালবেলা প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে বাসি কাজ সারার পরে আমি কিন্তু রাতে যে নাইটিটা পরে ঘুমাই, মানে আগের দিনের নাইটিটা চেঞ্জ করে নতুন নাইটি, একটা ফ্রেশ ধোয়া নাইটি পরে নিই। তো এটা আমার DailyLifestyle এ এখন বলতে পারো যে কন্টিনিউ একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। বাট তোমাদেরকে প্রত্যেক দিন প্রত্যেক জিনিসগুলো মানে ভিডিও ক্লিপে দেওয়া হয় না, বা প্রত্যেক দিন একই জিনিস দেখতে তোমাদেরও ভালো লাগবে না। তো ওই কারণেই আমার এই ডিসিশনটা নেওয়া যে একঘেয়েমি ভিডিও না দিয়ে তোমাদের সাথে ছোট ছোট ভিডিও শেয়ার করি। আর একটা কথা, যখন আমি ছোট ভিডিও শেয়ার করব তো প্রচুর নতুন বন্ধুরা হবে বা প্রচুর নতুন ভিউজ আসবে। তো সেই ক্ষেত্রে তোমরাও এটা করতে পারো, মিনি Vlog দিতে পারো বা শর্ট ভিডিও দিতে পারো, যাতে তোমাদের সাবস্ক্রাইবার গেন হয় বা তোমাদের ভিউজ গেন হয়। তো এটাও একটা ইউটিউব থেকে বড় একটা আমাদের জন্য মানে বলতে পারো যে এগিয়ে চলার একটা ভালো পথ তৈরি করে দেওয়া হয়েছে, যাতে আমরা এই পথ ধরেও কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারি বা সাবস্ক্রাইবার গেন করতে পারি বা ভিউজ গেন করতে পারি। তো এক্ষেত্রে আমার মনে হয় যে মিনি Vlog করাটা পারফেক্ট, লং ভিডিওটা কখনো কখনো দেওয়াটাই মনে হয় সবথেকে বেটার। প্রত্যেক দিনের লং ভিডিওতে কারোর কোনো ইন্টারেস্ট থাকে না, কারণ বড় বড় মানে ব্লগাররা আছে তারাও এখনও পর্যন্ত যা ভিউজ এত বছরে ইনকাম করেছে, শুধু ভিউজ ইনকাম করেছে, সেই ভিউজের অর্ধেকও এখন তারা পায় না। তো এটাই হচ্ছে রিয়েল ফ্যাক্ট এখন ইউটিউব প্ল্যাটফর্মে। তো ওই জন্য আমি এই ডিসিশানটা নিলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ডিসিশানটা ঠিক না ভুল। তো তোমাদের কমেন্ট পাওয়ার পরেই কাল থেকে আমি Vlog স্টার্ট করব, সেটা মিনি ভ্লগও হতে পারে, লং ভিডিও হতে পারে। তোমরা কমেন্ট বক্সে যে যেমন লিখবে সেটা ভাবনা চিন্তা করার পরে আমি কালকের দিকে আবার ভিডিও দেবো। তো দেখা যাক কাল থেকে লং ভিডিও আসে না মিনি Vlog আসে, সেটা তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টে অবশ্যই জানিয়ে দেবো। তো তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বা আমার কথাবার্তাগুলো ঠিক কিনা সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো দেখা হবে কালকে নতুন ভ্লগে নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটার জন্য আর কিছু বলছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.